কত আশা করে এসেছি গো কাছে ডেকে নাও, তার বদলে কি করছে? বিটি ছাগুলো বিয়া করে শ্বশুর ঘর যাচ্ছে, কত আশা করে সুখে সংসার করবে আর করবে, তার মানে আশা করে যাচ্ছে, আর তা নয় শ্বশুর ঘরের লোক বিয়ার পরের দিন একটা জায়গায় বস করে দিয়ে বলছে, হ্যাঁ দেখো এই নাম করা চলবে নাই, ওই নাম করা চলবে নাই, শ্বশুরের নাম ভাসুরের নাম ইয়ার নাম বিয়ার নাম সিয়ার নাম করা চলবে নাই, তাহলে নাকি কি চোখ চক্ষু দুটি খাবে, মানে অন্ধ হয়ে যাবে, অধঃপতনে চলে যাবে, নরকে চলে যাবে। হ্যাঁ বলো দেখি এগুলা ঠিক? হ্যাঁ তারপরে ছোটোবেলা থেকে এগুলো শুনে আসছি, আমার ঠাকুমার কাছে কত গল্প শুনেছি, আর শুধু শুনেছি কেন, এত এত ছোটো থেকে এত বড় হয়ে গেলাম, শুধু দেখে দেখেই বড় হয়ে গেলাম। যেমন ধরো আমার দাদুর নাম ছিল কালীপদ, ওই জন্য আমার মা কাকি কখনো কালী ঠাকুরকে কালী ঠাকুর বলতো না, বলতো কি বলে দেখি ময়লা ঠাকুর। আবার কালকে কে কাল বলতো না, বলতো কি উদিন। আমার মায়ের ভাসুরের নাম তিলক, ওই জন্য আমার মা কোনোদিনও তিলকে তিল বলতো না, বলতো কি খসলা। আবার পাশের ঘরের কাকিমা শাশুড়ির নাম হচ্ছে তুলসী, ওই জন্য কোনোদিনও তুলসী গাছ বলতো না, বলতো কি ঠাকুর গাছ। আবার ধরো মানে কারুর যদি মানে শ্বশুরের নাম হয় পশুপতি, তাহলে সে পশু বলতো না, বলতো কি ধুববান্না। আবার কারু কারু ভাসুরের নাম যদি আদিত্য হয়, তাহলে সে সাদা হলুদ। কারো শ্বশুরের নাম যদি হয় রবি, তাহলে সে কোনোদিনও রবিবার বলতো না, বলতো কি হরবার। আবার আমার যেমন বোনের মানে আমার খুড়তুতো বোনের শাশুড়ির নাম বিলাসী, ওই জন্য আমার খুড়তুতো বোন কোনোদিনও বিলাতি বলতো না, বলতো কি টক বেগুন। আমার শ্বশুরের নাম কাজল, ওই জন্য আমি আমার ছেলেদের কপালে কোনোদিনও কাজলের টিক দিতাম না, দিতাম ও দাদুর টিক। আমার পাশের বাড়ির বৌদির শ্বশুরের নাম উজালা, ওই জন্য ও আর ছেলেদের মানে স্কুল ড্রেসে আরে সাদা জামাতে কোনোদিন উজালা দিত না, দিত কি বুলু। পাশের গ্রামের রুমার ভাসুরের নাম প্রাণকৃষ্ণ, ওই জন্য সারাদিন কাজের পরে যখন ভিতরটা ধরপড় ধরপড় করে আটুপাটু করে, তখন ও বলতে লাগে যে আমার ভিতর থেকে প্রাণটা বেরিয়ে গেল। বলবে বলো কে কোথায় আছো, আইলো এক গ্লাস জল নিয়ে আইলো, আমার ভিতর থেকে আমার ভাসুর ঠাকুরটা বেরিয়ে গেল, লো লো কে কোথায় আছো। আবার যদি তোমার স্বামীর নাম হয় পটল, আর পাশের ঘরের কাকিমা যদি গিয়ে তোমাকে জিজ্ঞাসা করে ও তোমাদের কি কি তরকারি হয়েছে, তো তুমি তখন কি বলবে, বেশি কিছু তরকারি করি না কাকিমা, আজকে শাক ভাজা আর আলু মাছে আর খোকার বাপে ঝোল। বাঁকুড়ার মেয়াদের নাম পালা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে দাও।